বন্ধুরা, আজকে আমরা সকালের টিফিন bread butter করে একটু দেখাবো। আমি আমার পদ্ধতিতে ব্রেড বাটারটা করব। এটা বাচ্চাদের জন্য সকালের টিফিনের জন্য খুব ভালো। তো প্রথমে এরকম ননস্টিক প্যান বসিয়ে দিলাম গ্যাসের উনানের উপরে। তারপরে এই ব্রেড দিয়ে দিব। ব্রেডগুলো কিন্তু খুব আস্তে আস্তে রাখতে হবে, এরকম হালকা করে, খুব জোরে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। বেশি পুড়ে গেলে আবার ভালো হবে না। এই দেখুন, আমি যেরকম হালকাভাবে রেখেছি, সেম হালকাভাবে রাখতে হবে, অল্প কম ফ্লেমে। এখন আমি bread butter করছি। 1 থেকে 1 মিনিটও লাগবে না, তার আগে হয়ে যাবে, হালকা লালচে লালচে ভাব। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসে এবং বাচ্চাদের সকালবেলা এটা দিবেন, দেখবেন বাচ্চারা এটা একবারে খেয়ে নিবে। এবার এগুলোকে আমরা উল্টিয়ে দিলাম, এগুলোকে আমরা উল্টিয়ে দিলাম। দেখুন লালচে লালচে ভাব হয়ে আসছে, কি সুন্দর হয়ে আসছে। এই দেখুন কি সুন্দর ব্রেডগুলো লালচে লালচে হয়ে গেছে, দেখেছেন তো? লালচে লালচে কি সুন্দর হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে এই প্যানটার উপরে আমি এই বাটারগুলো একটু বসিয়ে দিলাম। এবার বাটারগুলো গললে পরে তখন আমি এগুলো সব ব্রেডে লাগাবো। দেখুন কি সুন্দর বাটারটা গলতে আরম্ভ করলো। এখন আমরা এই বাটারগুলো ব্রেডের মধ্যে আস্তে আস্তে লাগিয়ে দেবো। দেখুন ফুটছে, এই দেখুন ফুটছে, বাটার পুরো গলে আসছে। এবার আমি অল্প অল্প করে বাটার নিব আর ব্রেডগুলোর উপরে একটু লাগাবো হালকা করে, এরকম হালকা করে আমি লাগিয়ে দেব। এবং হালকা করে লাগিয়ে দিলাম। দেখুন খুব হালকা করে আমি লাগিয়ে দিচ্ছি। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসে। আপনি আপনার বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন আপনাদের বাচ্চারাও খুব ভালোবাসবে। সকালবেলার নাস্তার জন্য এটা এক নম্বর। আমি এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করছি তো, এই জন্য আমারটা কেঁপে কেঁপে যাচ্ছে। দেখুন, খুব সুন্দর মতন বাটারটা লাগিয়ে দিলাম, এটা হয়ে গেল। এবার আমি এই ব্রেড বাটারের উপরে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিব। আপনারা যারা মিষ্টি খান তারা চিনি দিয়েও খেতে পারেন, কিন্তু আমাদের বাড়ির লোকদের সুগারের পেশেন্ট, তো আমার ওয়াইফ সুগারের পেশেন্ট, তো 400-500 সুগার নিয়ে ও আর এসে খাওয়া যাবে না। তাই ওকে আমি, এটা আমার ছেলের জন্য করছি, ওকে মিষ্টি খাওয়া শিখাইনি, আমার ছেলে মিষ্টি খাওয়া পছন্দ করে না, তাই ওকে গোলমরিচ দিয়ে ওর টিফিনটা এখন আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো করুন এবং একটা লাইক করুন। ধন্যবাদ, ভালো থাকুন আপনারা।